আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাইরের অবস্থা দেখেন কি সুন্দর রোদ না, কিন্তু অনেক ঠান্ডা, কনকনে ঠান্ডা। আর স্নোগুলো কি সুন্দর পাহাড়ের উপরে বসে আছে। যাই হোক, আজকে চলে আসলাম। ওই যে বললাম না, স্যাটারডে সানডে অনেক বেশি কাজ থাকে। তো আমার কয়দিন আগে ব্লগগুলোতে দেখতেছেন আমাদের বাসাতে কিছু রেনোভেশন বলতেই পারেন, আর রং টং করা হয় আর কি, কারণ আমাদের নতুন অতিথি আসতেছে তার জন্যই। যাই হোক, নতুন অতিথিটা কে সেটাও পরে বলবো, কে আসতেছে, কার জন্য এত কিছু আয়োজন, সবকিছু আপনাদের সাথে আস্তে আস্তে ব্লগের মাঝে শেয়ার করব। কিন্তু এর মাঝে আমার রুম সেটও, মানে একটা বেডরুম সেট কিনবো, তারপরে হলো যে আয়ানের জন্য রুম সেট আপ করতেছি, তার জন্য কিছু জিনিসপত্র কিনবো। তো আমার বেডরুম সেটটা মোটামুটি হয়ে গেছে কিনা সেটা আপনাদের সাথে ব্লগে শেয়ার করছিলাম, একটু হালকা পাতলা সবকিছু ঠিক করে নিলে তারপরে শেয়ার করব। আজকে আসছি আইকিয়াতে আয়ানের জন্য একটা রুম সেট দেখার জন্য আর কি। রুম সেট বলতে আয়ানের জন্য শুধু বেড আর টেবিল নিব, তো ওই বেডটা কেনার জন্য। তো আমি আইকিয়াতে আসলে সবকিছু আইকিয়া থেকে মোটামুটি টুকিটাকি জিনিসপত্র কিনি, বাট বেড টেডের ব্যাপারে গেলে আমার কাছে না ভালো লাগে না আইকিয়া জিনিসপত্র, কারণ এগুলো একবার লাগানোর পরে এরপরে আবার যদি খোলা হয় সেটা অবস্থা খারাপ হয়ে যায়। বাট ফার্নিচার দোকান থেকে যে উডের যে জিনিসগুলো আছে এখানে তো একদম আমাদের দেশের মতো সলিড উড না, যে উডগুলো পাওয়া যায় সেগুলোতে কিন্তু তারপর রেগুলার ফার্নিচার দোকানেগুলো অনেক বেশি ভালো, যদিও দামে আইকিয়াতেও দাম সেমই, ওইখানেও সেম, বাট যদি একটু বেশি হয় তারপর ওইটা ভালো, যেন আমাদের দেশের ফার্নিচারের মতো খুলে আবার ফিক্স করা করলেও সমস্যা হয় না। আর আইকিয়া জিনিসগুলো বেশি ভালো লাগে, আপনাকে একটা থিম দিয়ে দিবে তারা এমন সুন্দর করে বেডরুম সেটগুলো কিভাবে আপনি অর্গানাইজ করতে পারেন, ফুল সেট নিলে কিভাবে রাখতে পারেন বা বেবিদের রুমগুলো কিভাবে অর্গানাইজ করে রাখতে পারেন, সবকিছু তারা একটা থিম দিয়ে রাখে, এই কারণে ভালো লাগে। আমার অনেকগুলো ব্লগে আছে আইকিয়ার, আজকে সবকিছু শেয়ার করবো না। আজকে আমি যে জিনিসগুলো দেখতেছি আয়নের জন্য টুকিটাকি সেই জিনিসগুলো একটু শেয়ার করতেছি। কি সুন্দর করে সাজিয়ে রাখছে, মনে হচ্ছে না একদম বাসার মতো, আসলে না, এগুলো হলো স্টোরের মধ্যে তারা এইভাবে করে অর্গানাইজ করে রাখে, লিভিং রুম, কিচেন, মানে সব কিছু আলাদা আলাদা করে এত সুন্দর করে সাজিয়ে রাখে, দেখতে ভালো লাগে, মানে নিজের একটা আইডিয়া হয়ে যায়। আর আইকিয়া একদম আমাদের বাসার পাশে ব্রোকলানের মধ্যে যেটা আছে সেটা সেটা এটা হলো একদম নদীর পাশে। তো এখানে বেডরুম সেটের মধ্যে আসছি মানে খাট দেখার জন্য, তো খাটের সেকশনে খুব সুন্দর করে লেকের সাইডটা দেখা যায়। সামারে কিন্তু অনেক সুন্দর আইকিয়ার এই জায়গাটাতে ঘোরার মতো প্লেস আছে। তো এখানে আয়নের জন্য টুকিটাকি জিনিসপত্র মোটামুটি দেখলাম, আমার পছন্দ হয়নি। বাট দুইটা খাট দেখছিলাম, সে লোহার, বাট ওগুলো ম্যাট্রেসগুলো এমন অবস্থা, মানে একদম সফট। আর আইকিয়া জিনিসগুলো প্রতিটা জিনিস পার্টে পার্টে আপনি কিনতে হবে এবং নিজেরাই ক্যারি করতে হবে এবং নিজেরাই ফিক্স করতে হবে। যদি তাদের দোকান থেকে কোনো লোক হায়ার করা হয় তাহলে ফার্নিচার যে দাম দিয়ে কিনবেন তার থেকে দ্বিগুণ দাম দিয়ে লোকের ভাড়া দিতে হবে, এবং কি ডেলিভারি খরচ অনেক দিতে হবে। তার চেয়ে ভালো নিজেরাই ফিট করে। আমার তো বাসায় সব কিছু আমি আমি আর আয়ানের বাবাই ফিট করি, বাট আমার কাছে এটা ভালো লাগেনি। এখন যেহেতু আমার শরীরও ভালো নাই আর আমাদের চারতলার মধ্যে ফার্নিচারগুলো উঠাতে হবে, তো তাই আমি আর এখান থেকে নিয়ে নেই। তো আইকিয়ার মধ্যে এখন খাবার স্টোর আছে। তো এখানে আমার খুব হাংরি হয়ে গেছিলাম, যেহেতু প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বেজে বেজে গেছে। তো সে কারণে আইকিয়া থেকে টুকিটাকি খাবার খাচ্ছি। এখানে ওই যে ভেজিটেবল বলস আর হলো ম্যাশ পটেটো আর হলো যে ফ্রাইড রাইসটা নিলাম আর কি, আমি ফ্রাইড রাইস না, মিক্স ভেজিটেবল একটা আছে সালাদের মতো, ওইটাই নিলাম। আমরা দুজনেই সেম নিয়েছিলাম। তো এখান থেকে খেয়ে দিয়ে আমি আমার যে আমার বেডরুম সেট যে দোকান থেকে কিনছিলাম ওই ফার্নিচার দোকানে যাব। আর আয়ানের জন্য একটা টেবিল নেওয়া হয়েছে, তো তাও এখান থেকে আমি দেখে নিছি, কিন্তু আমি নিচে গিয়ে ডিসাইড করবো আমি নিব কিনা। তো এই যে আমাদের খাবারটা রেডি হয়ে গেছে, এখন আমরা বিল পে করব। আর আইকিয়ার এই সেকশনটা দেখলে না মনে হচ্ছে যে একদম এয়ারপোর্ট এয়ারপোর্ট মনে হচ্ছে যে এয়ারপোর্টে আসছি আর লাইন ধরছি, লাগেজ চেকিং এ দিব এরকম আর কি। আইকিয়াতে এই সিস্টেমটা ভালোই করছে, শপিংও করা যায়, পাশাপাশি খাবার রেস্টুরেন্টে রাখছে তারা এখানে। তো এখানে অনেক ধরনের কেক আছে। আমার না এখন ইদানিং খুব মিষ্টি খেতে ইচ্ছে করে, কিন্তু আর ডাক্তারের নিষেধে মিষ্টি খেতে পারতেছি না। যাই হোক, সুগার হাই হয়ে যাবে, আমার অনেক বেশি সুগার, তো সে কারণেই আর কি। যাই হোক, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আইকিয়ার কিছু কিছু অপশান। এখানে হলো যে ড্রিঙ্কসের মানে সিস্টেম দেওয়া আছে, এখানে কোক, ফান্তা, পেপসি সব ধরনের ড্রিঙ্কস এখানে আছে, যা শুধু মেশিন টিপে টিপে যতবার ইচ্ছে ততবার নেওয়া যাবে, একবার পে করলে হয়। তো আমি ফার্স্টে ভাবছিলাম আমার প্লেটে ফ্রাইড রাইস ছিল, এটা আসলে না, কি ফ্রাইড রাইসের মতো কিভাবে যে তৈরি করছে, একদম ফল কলিফ্লাওয়ার দিয়ে এটা তৈরি করার সাথে বিনস আর ছিল ক্যাপসি ক্যাপসিকাম আর হলো কর্ন ছিল। তো আমরা খাবার দাবার শেষ করলাম, আর আয়ানকে আজকে আনিনি, এই কারণেই সবকিছু করতে পারছে, ভালো করে কাজগুলো শেষ করতে পারছে। আয়ান আসলে খুব বোরিং হয়ে যায়, বেশিক্ষণ বাইরে থাকতে চায় না। আর এই যে দেখেন আইকিয়ার মধ্যে আমাদের দেশীয় বাসা আমরা খলি খাসি এগুলো বলি থাকি আর কি, যেগুলো আমরা সেই পুরানো দিনে দেখে আসছি, এখনকার দিনে আর দেখি না, হারিয়ে ফেলছি এই জিনিসগুলো। কিন্তু বিদেশে এই জিনিসগুলো খুব সুন্দর করে প্রেজেন্ট করে আমাদের দেশীয় জিনিসগুলো। হম খুব ভালো লাগছে দেখে। তো আয়ান বাবা দেখতেছে, আমি একটুখানি ভিডিও করছি। আর এইখানে হলো আইকিয়ার গ্রাউন্ড ফ্লোরে, এটা আমরা এখন চলে যাব।
অন্য একটা ফার্নিচার স্টোরে। এটা লাইট স্টোর ছিল, খুব সুন্দর করে বিভিন্ন টাইপের লাইটিং ছিল এখানে, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের লাইটিং করা ছিল। লাইটিংগুলো খুব সুন্দর করে হেরা কীভাবে বেডরুমে কোন লাইট দিলে কি এরকম দেখা যাবে, লিভিং রুমে, ডাইনিং স্পেসে সবকিছু সুন্দর করে একটা আইডিয়া দিয়ে রাখে। ভালোই লাগে আইকিয়ার এই জিনিসগুলো। আর ওই যে বললাম না, আইকিয়ার মধ্যে কিছু কিছু প্লেস আছে মনে হচ্ছে যে এয়ারপোর্ট, আমি মনে হচ্ছে যে এখন দুবাই এয়ারপোর্টে যাচ্ছি। আর আমার কথার সাথে কার কার মিললো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখতেছেন একদম মনে হচ্ছে যে দুবাই এয়ারপোর্টে ভিতরে হাঁটতেছি। তো এইখান দিয়ে শুধু নামার জায়গায়, ওই পাশ দিয়ে উপরে উঠতে হয়। আর এখন আমরা চলে আসলাম নেক্সট, আমি যেখান থেকে আমার বেডরুম সেট কিনলাম, এটা একটা পাকিস্তানি ফার্নিচার স্টোর। তো আমি এখানে আসলাম আয়নার জন্য খাট নিলাম, আমি দুইটা খাটই নিলাম। তো ফাইনালি সবকিছু বুকিং দেওয়া হয়ে গেছে, ফ্রাইডেতে আসবে, আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ। এখন চলে যাচ্ছি, তারপরে বাজার করব, অনেক কাজ করতে হবে একদিনে। জ্যাকসন এতে চলে আসলাম, নেক্সট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এখন খাবো, আমাদের দুপুরের খাবার এখন খেতে যাচ্ছি।